ছোটবেলা থেকে আমরা যা ইফতারির দোয়া পড়ে আসছি সেগুলো নাকি এখন পড়া যাবে না, সেই দোয়া নাকি আমরা পড়তে এখন পারবো না। সোশ্যাল মিডিয়াতে কিছু সংখ্যক উলামা এটা বলছেন যে আল্লাহুম্মা লাকাসুমতু ওয়া আলা রিজকিকা আফতরতু, এই দোয়াটি আমরা এখন পড়তে পারবো না এবং এর পরিবর্তে আরেকটি দোয়া ওনারা বলছেন। আমি তখন ভাবলাম যে ওই দোয়াটি আমি কেন পড়তে পারবো না এবং তার পরিবর্তে যেই দোয়াটি ওনারা বলছেন সেই দোয়াটি কি আমরা পড়তে পারবো? যদি পড়তে পারি তাহলে সেই দোয়াটি আমাদের সহি শুদ্ধভাবে মুখস্থ করা প্রয়োজন। সুতরাং যেই দোয়াটি গ্রহণযোগ্য সেই দোয়াটি এই ভিডিওর মাধ্যমে আপনারা সঠিক উচ্চারণ সহ মুখস্থ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে ভালো রাখুক। দেখুন, আমরা সকলেই ইউটিউব চালাই, ফেসবুক চালাই, তো আপনারা দেখবেন কিছু সংখ্যক উলামারা বলছেন যেই দোয়াটি ক্যালেন্ডারে লেখা থাকে, যেই দোয়াটি আমরা শৈশবকাল থেকে পড়ে আসছি, আমার বাবা মা আমাদেরকে শিখিয়েছেন যে আল্লাহুম্মা লাকাসুমতু ওয়া আলা রিজকিকা আফতরতু, এবং এই রকম কিছু আরও দোয়া আছে, সেই সমস্ত দোয়াগুলো নাকি পড়া যাবে না। তো কেন পড়া যাবে না এবং তার পরিবর্তে কি দোয়া আমাদের পড়তে হবে? তো এ বিষয়টি সম্পূর্ণ জানার জন্য আমাকে প্রথমে হাদিসের গ্রন্থগুলোকে অধ্যয়ন করতে হবে। তো আমি হাদিসের গ্রন্থগুলো অধ্যয়ন করলাম, করার পরে দেখলাম এই যেই দোয়াটি ইফতারির জন্য ছোটোবেলা থেকে আমরা পড়ে আসছি, বিশেষ করে আল্লাহুম্মা লাকাসুমতু ওয়া আলা রিজকিকা আফতরতু, এটা যেই হাদিসের মধ্যে এসেছে সেখানেই দুর্বল হাদিস বলা হয়েছে এবং কোনো কোনো হাদিস সেখানে জাল বলা হয়েছে। তো এই ইফতারির দোয়ার ব্যাপারে আরও আমি খুঁজলাম, খোঁজার পরে দেখতে পেলাম যে একটা হাদিস আছে যেটা গ্রহণযোগ্য হাদিস, যেটা দুর্বল হাদিস নয়, যেটা জাল হাদিস নয়, সেটা গ্রহণযোগ্য। সেটা হলো আবু দাউদ শরীফের দু হাজার তিনশো সাতান্ন নম্বর একটি গ্রহণযোগ্য হাদিস, যেখানে এই দোয়াটি বলা আছে যে ইফতারি করার সময় এই দোয়াটি পড়ে নিতে হবে। সেই দোয়াটি হলো, আপনারা সকলে মুখস্থ করবেন, আমি কেটে কেটে বলছি। যাহাবা দমা উ অবতাল্লাতিল উরুকু অসাবাতাল আজরু ইনশাআল্লাহ। আমি আবার রিপিট করছি, যাহাবা দমা উ অবতাল্লাতিল উরুকু সাবাতাল আজরু ইনশাআল্লাহ। এই দোয়াটির অর্থ হলো যে পিপাসা দূর হয়েছে, শিরা উপশিরা সিক্ত হয়েছে এবং ইনশাআল্লাহ প্রতিদানও নির্ধারিত হয়েছে। অতএব এই যে দোয়াটি আমি মুখস্থ করালাম, এই দোয়াটি আপনারা সহি শুদ্ধভাবে মুখস্থ করে নেবেন এবং ইফতারির সময় পড়বেন। এবং যেই দোয়াটি আপনারা পড়তেন সেই দোয়াটির পরিবর্তে এই দোয়াটি ধীরে ধীরে পড়তে থাকবেন। কেননা দেখুন, যেই দোয়া যদি কোনো গ্রহণযোগ্য হাদিস থেকে আমাদের সামনে চলে আসে যে এটা ইফতারির দোয়া, তাহলে সেই দোয়াটিকে অ্যাকসেপ্ট করা দরকার। আর যেই দোয়াটি কোনো গ্রহণযোগ্য হাদিস থেকে যদি না আসে, কোনো দুর্বল হাদিস, কোনো জাল হাদিস, তাহলে সেটাকে কিভাবে আমি অ্যাকসেপ্ট করতে পারি? হ্যাঁ, এমন যদি হতো যে ওই দুর্বল হাদিসটা আছে এবং তার পরিবর্তে ইফতারির কোনো দোয়া কোনো গ্রহণযোগ্য হাদিসে পাওয়া যাচ্ছে না, তো সে সময়ের ব্যাপারটা আলাদা। কিন্তু যখন ইফতারির একটা গ্রহণযোগ্য হাদিস দ্বারা দোয়া আপনাদের সামনে আছে, তাহলে আপনারা এই দোয়াটিকে অ্যাকসেপ্ট করবেন, এই দোয়াটিকে পড়বেন। আর যেই দোয়াটি আপনারা পড়তেন, আমিও পড়তাম, তো সেই দোয়াটিকে ধীরে ধীরে আপনারা পড়বেন না। এবারে ওর পরিবর্তে এই যে গ্রহণযোগ্য হাদিস দ্বারা যেটা আপনারা পেলেন, এই দোয়াটি ধীরে ধীরে পড়তে থাকবেন। মনে রাখবেন, ইসলামের যে সমস্ত বিধি বিধানগুলো আমাদের সমাজে আছে এবং ইসলামের যে বিধিবিধানগুলো আসে, সেটা হয় কোরআন শরীফ থেকে আসছে, অথবা সেটা হাদিস থেকে আসছে, অথবা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন উনাদের জীবনী থেকে আসছে, উনাদের যে কর্ম সেখান থেকে আসছে। তো এই যে ইসলামের বিধিবিধানগুলো, এটা কারোর মন গড়া কথা নয়। তো যখন এই ইসলামের বিধিবিধানের ব্যাপারে কোনো গ্রহণযোগ্য হাদিস, কোনো সহি হাদিস, কোনো বিশুদ্ধ হাদিস যেটাকে অ্যাকসেপ্ট করা যাবে, তাহলে আপনারা সেটাকেই অ্যাকসেপ্ট করবেন। আশা করছি এই সম্পূর্ণ ভিডিও থেকে আপনারা একটু স্যাটিসফাইড হয়েছেন। বিশেষ করে ইউটিউব যখন খোলেন, ফেসবুক যখন খোলেন, তখন বিভিন্ন ধরনের আলেমরা বলতে থাকে যে ওই দোয়াটা পড়া যাবে না, এই দোয়াটা পড়তে হবে। তাহলে কেন পড়তে হবে, কোন হাদিস দ্বারাই এটা সাব্যস্ত হচ্ছে? তো এ ব্যাপারে বিস্তারিতভাবে আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন। আশা করি সকলেরই এই ভিডিও অনেক উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে আমার জন্য আপনারা দোয়া করবেন এবং পুরো উম্মতের জন্য দোয়া করবেন এবং বিশ্ববাসীর কল্যাণের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।